আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। তো এখন বরাবরের মতো চলে আসলাম সারা দেশের সর্বশেষ রেডি মুরগির মাংসের বাজার কি ছিল তার আপডেট নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। গাজীপুর ব্রয়লার মুরগি একশো পঞ্চান্ন টাকা কেজি, কালবার্ট লাল একশো নব্বই টাকা কেজি, সোনালী মুরগি দুইশো আশি টাকা কেজি, টাইগার মুরগি দুইশো ষাট টাকা কেজি। চট্টগ্রাম ব্রয়লার মুরগি একশো পঞ্চান্ন টাকা কেজি, কালবার্ট লাল একশো পঁচানব্বই টাকা কেজি, সোনালী মুরগি দুইশো নব্বই টাকা কেজি, টাইগার মুরগি দুইশো পঞ্চাশ টাকা কেজি। খুলনা ব্রয়লার মুরগি একশো ষাট টাকা কেজি, সোনালী মুরগি দুশো আশি টাকা কেজি, টাইগার মুরগি দুশো পঞ্চাশ টাকা কেজি। ময়মনসিংহ ব্রয়লার মুরগি একশো পঞ্চান্ন টাকা কেজি, সোনালী মুরগি দুইশো আশি টাকা কেজি, টাইগার মুরগি দুশো ষাট টাকা কেজি। রংপুর ব্রয়লার মুরগি একশো পঞ্চাশ টাকা কেজি, সোনালী মুরগি দুইশো সত্তর টাকা কেজি, টাইগার মুরগি দুইশো পঁয়তাল্লিশ টাকা কেজি। বগুড়া ব্রয়লার মুরগি একশো পঞ্চাশ টাকা কেজি, সোনালী মুরগি দুশো আশি টাকা কেজি, টাইগার মুরগি দুশো পঞ্চাশ টাকা কেজি। টাঙ্গাইল ব্রয়লার মুরগি একশো পঞ্চান্ন টাকা কেজি, সোনালী মুরগি দুশো আশি টাকা কেজি, টাইগার মুরগি দুশো পঁয়ষট্টি টাকা কেজি। নোয়াখালী ব্রয়লার মুরগি একশো বান্ন টাকা কেজি, টাইগার মুরগি দুশো পঁয়ষট্টি টাকা কেজি, সোনালী মুরগি দুইশো নব্বই টাকা কেজি। কুমিল্লা ব্রয়লার মুরগি একশো পঞ্চান্ন টাকা কেজি, টাইগার মুরগি দুইশো পঞ্চাশ টাকা কেজি, সোনালী মুরগি দুইশো আশি টাকা কেজি। পাবনা ব্রয়লার মুরগি একশো বান্ন টাকা কেজি, টাইগার মুরগি দুশো পঞ্চাশ টাকা কেজি, সোনালী মুরগি দুশো আশি টাকা কেজি, কালবার্ড একশো নব্বই টাকা কেজি। নোয়াখালী ব্রয়লার মুরগি একশো বান্ন টাকা কেজি, টাইগার মুরগি দুশো পঞ্চান্ন টাকা কেজি, সোনালী মুরগি দুশো সত্তর টাকা কেজি, কালবার্ট দুশো টাকা কেজি। তো দর্শক, এই ছিল সর্বশেষ রেডি মুরগির মাংসের বাজার। আপনারা এই দরে আগামীতে বা আপনাদের মাংস বাজারে ক্রয় বিক্রয় করতে পারবেন। তো নিয়মিত এই ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলই সাথেই থাকুন ও যে কোনো পরিমাণ উন্নত মানের এ প্লাস গ্রেড বাচ্চার জন্য আমাদের মার্কেটিং বিভাগে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।